যতবার হত্যা করো জন্মাবো আবার, নতুন সূর্য হব, লিখবো নতুন ইতিহাস। যেই সরকার এখন ক্ষমতায় আছে তাদেরকে বলতে চাই, ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য আপনাদেরকে আমরা ওখানে বসাইনি, আপনাদেরকে বসিয়েছি এই আওয়ামী ফ্যাসিস্ট যারা দু হাজার আট সাল থেকে এই বাংলার বুকে রক্তগঙ্গা বসিয়েছে, বাংলার মানুষকে হত্যা করেছে, তাদের বিচার করার জন্য। বন্ধুগণ, আপনারা দেখেছেন আজকে এই জুলাই অভ্যুত্থানে প্রায় পনেরোশো জনের উপরে মানুষকে পাখির মতো যে আওয়ামী লীগ সরকার হত্যা করেছে, সেই হত্যা যারা নির্দেশদাতা, যেই হত্যার সাথে যারা সরাসরি জড়িত, আওয়ামী লীগের কোন নেতাকর্মীকে, প্রথম সারির কোন নেতাকর্মীকে এখন পর্যন্ত বর্তমান সরকার গ্রেফতার করেনি। বন্ধুগণ, আজকে আজকে শেখ হাসিনার পরিবারের যারা হচ্ছে সেই বরিশাল থেকে শুরু করে বৃহত্তর খুলনা থেকে শুরু করে সমস্ত বাংলাদেশে যারা মুজিব মুজিব পরিবারের নামে, শেখ পরিবারের নামে সমস্ত বাংলাদেশকে লুটপাট করেছে, শোষণ করেছে, হত্যাকাণ্ড করেছে, আজকে মুজিব পরিবারের, শেখ পরিবারের কাউকে আজকে এই সরকার গ্রেফতার করতে পারেনি। বন্ধুগণ, আমরা সরকারকে বলতে চাই, আপনারা কি তাহলে এই ফ্যাসিস্ট হাসিনার সাথে, আমি সেনাবাহিনীকে বলতে বলতে চাই, আপনারা ক্যান্টনমেন্টে যে ছয়শো জনকে আশ্রয় দিয়েছিলেন তাদেরকে কেন আপনারা ছেড়ে দিয়েছেন? কেন তাদেরকে ছেড়ে দিয়েছেন? কেন তাদের বিচার করেননি? কেন তাদেরকে আটক করেননি? আজকে বর্তমান সরকার এমন একটা পরিস্থিতিতে রয়েছে, দেখুন এই সরকার ক্ষমতায় আসছে শহীদের রক্তের বিনিময়ে। তারা হচ্ছে ক্ষমতায় এসে তারা যদি বিচার করতে না পারে, তারা যদি হচ্ছে জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করতে না পারে, তাহলে জনগণের এই অভ্যুত্থানকে, ছাত্র জনতার এই বিপ্লবকে, ছাত্র জনতার এই রক্তগঙ্গার সাথে বেইমানি করা হবে। বন্ধুগণ, আজকে আওয়ামী লীগ যে বিচারহীনতার সংস্কৃতি চালু করেছিল, আজকে আমরা দেখছি এই বাংলাদেশে আজকে মব জাস্টিসের নামে মব কিলিং হচ্ছে। বন্ধুগণ, বর্তমান সরকারকে বলবো এই মব জাস্টিসের নামে মব কিলিং বন্ধ করতে হবে। আজকে দেখুন, পাঁচই আগস্ট সরকার পতনের পরে, ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি চাঁদাবাজি হচ্ছে, রাস্তা দখল হচ্ছে। আমরা দেখেছি কারওয়ান বাজারে এক রাস্তা প্রতিদিন চারবার করে বিক্রি হতো, আজকে আমরা শুনতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অলিগলিতে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। বন্ধুগণ, এই সরকার স্পষ্টতই সেই চাঁদাবাজি বন্ধ করতে পারছে না। বন্ধুগণ, সরকারকে বলতে চাই, আপনারা যদি এগুলো বন্ধ করতে না পারেন, আপনারা যদি ফ্যাসিস্ট হাসিনার রেখে দেওয়া দোসরেরা যারা এখনো বাংলার বুকে লুটপাট চালাচ্ছে, কিংবা যারা হচ্ছে ভবিষ্যৎ ফ্যাসিস্ট হাসিনা হয়ে উঠতে যাচ্ছে, তাদেরকে যদি আপনারা হচ্ছে দমন করতে না পারেন, তাহলে ক্ষমতা ছেড়ে দিন। ছাত্র জনতা যে অভ্যুত্থান করেছিল তারাই তাদের বাংলাদেশ বিনির্মাণ করবে। বন্ধুগণ, আজকে বলতে চাই, আজকে যারা হচ্ছে উপদেষ্টা মন্ডলী আছেন তাদেরকে বলতে চাই, আমরা কোনো প্রকার এনজিও টাইপ সরকার চাই না। আমরা দেখতে চাই বিপ্লবের স্পিড নিয়ে একটি বিপ্লবী সরকার গঠিত হবে। সেই সরকার সমস্ত যেই ব্যবস্থা, যেই সংবিধান, যেই সিস্টেম শেখ হাসিনাকে ফ্যাসিস্ট করেছে, সেই সিস্টেমকে ধ্বংস করে দিবে এবং আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এমন একটি সুন্দর সিস্টেম আমরা প্রত্যাবর্তন করব, যেই সিস্টেমের মধ্য দিয়ে যারাই সরকারে আসবে তারা জনগণের প্রতিনিধি হবে, জনগণের সেবক হবে, জনগণের খাদম হবে, জনগণের মালিক হয়ে উঠবে না। বন্ধুগণ, আজকে এই বিচার হিংসার সংস্কৃতির বিরুদ্ধে আমরা আবারও বলতে চাই, যদি পরবর্তীতে কোনো প্রকার এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয় এবং এই আওয়ামী লীগ যারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে, অচিরেই এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে পূর্ণাঙ্গ যথাযথ শ্বেতপত্র প্রকাশ করার মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। প্রয়োজনে আইসিসির সহযোগিতা নেবেন, জাতিসংঘের সহযোগিতা নেবেন, যাতে করে যারা নিরপরাধ মানুষ ছিলেন তারা যাতে করে এই বিচারের মুখোমুখি না হয়। শুধুমাত্র যারা এই পনেরো বছরে এই ধরনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে, খুন খুন ধর্ষণ করেছে, তাদেরই বিচার হয় বন্ধুগণ, সেটা নিশ্চিত করতে হবে।